আপনি কি কখনো এমন পরিস্থিতির শিকার হয়েছেন যেখানে আপনার কিছু একটা চাইতে খুব ইচ্ছে করছে, কিন্তু লজ্জার কারণে মুখ ফুটে বলতে পারেননি? হয়তো বন্ধুদের আড্ডায় পিৎজার শেষ স্লাইসটা আপনার খুব খেতে ইচ্ছে করছিল, কিন্তু চাইতে পারেননি। অথবা অফিসে বসের কাছে আপনার প্রাপ্য প্রমোশনের কথা তুলবেন ভাবছেন, কিন্তু যদি তিনি কিছু মনে করেন এই ভেবে পিছিয়ে এসেছেন। এই যে ছোট ছোট মুহূর্তে লজ্জা বা সংকোচ আমাদের থামিয়ে দেয়, এটাই কিন্তু অজান্তে আমাদের নিজেদের পায়ে কুড়ুল মারার মতো। যদি আপনার সাথেও এমনটা হয়ে থাকে, তাহলে আজকের এই ভিডিওটি শুধু আপনারই জন্য, কারণ আজ আমরা এমন দশটি বিষয় নিয়ে কথা বলবো যা চাইতে লজ্জা পাওয়া মানে নিজের উন্নতিকে থামিয়ে দেওয়া। বন্ধুরা, আজ আমরা এমন এক গভীর বিষয় নিয়ে আলোচনা করতে চলেছি যা আমাদের অনেকের জীবনের সঙ্গেই ওতপ্রোতভাবে জড়িত। বিষয়টি হলো লজ্জা, এমন এক অনুভূতি যা আমাদের অনেক প্রাপ্য জিনিস থেকেও দূরে সরিয়ে রাখে। ইউটিউবে আপনি হয়তো অনেক ভিডিও দেখেছেন যেখানে বলা হয় জীবনে সফল হওয়ার উপায়, কিন্তু সফলতার পথে সবচেয়ে বড় বাধাগুলোর একটি হলো এই অহেতুক লজ্জা। আমরা প্রায়ই এমন কিছু জিনিস চাইতে বা নিতে দ্বিধা করি যা আমাদের অধিকার, আমাদের প্রয়োজন। এর ফলে আমরা কেবল সুযোগই হারাই না, বরং নিজের আত্মবিশ্বাসকেও একটু একটু করে শেষ করে দিই। চলুন আজ এই দশটি গুরুত্বপূর্ণ বিষয় জেনে নিই যেগুলো চাইতে বা প্রকাশ করতে আপনার আর কখনোই লজ্জা পাওয়া উচিত নয়। এক, ভালোবাসা চাওয়া লজ্জার নয়, এটি সম্পর্ক বাঁচানোর প্রথম শর্ত। বন্ধুরা, একটা কথা খুব মন দিয়ে ভাবুন তো, ভালোবাসা যদি লুকিয়েই রাখতে হয় তাহলে সেই সম্পর্কের ভিত্তিটা কিসের উপর দাঁড়িয়ে থাকে? আজকাল অনেক সম্পর্ক ভেঙে যাওয়ার পেছনে অন্যতম কারণ হলো এই না বলা কথা। স্বামী ভাবেন স্ত্রী তো আমার মনের কথা নিজে থেকেই বুঝে নেবে, আবার স্ত্রী অপেক্ষা করেন স্বামী আগে বলুক। এই কে আগে বলবের খেলায় একটা সময় আবেগগুলোই মরে যায়। আপনার যদি মনে হয় আপনার সঙ্গীর কাছ থেকে আরও একটু আদর, আরও কিছুটা সময় বা একটু বেশি কেয়ার প্রয়োজন, তবে সেটা চাইতে লজ্জা পাবেন না। তুমি আমাকে সময় দাও বা তোমার পাশে থাকতে আমার ভালো লাগে, এই কথাগুলো বলা দুর্বলতা নয়, বরং সম্পর্ককে আরও শক্তিশালী করার চাবিকাঠি। ভালোবাসা কোনো ভিক্ষে নয়, এটা আপনার অধিকার। আর যে নিজের জীবনসঙ্গীর কাছেই নিজের চাহিদা প্রকাশ করতে পারে না, সে পৃথিবীর কাছে কি চাইবে? তাই আজই শিখুন, ভালোবাসার প্রকাশ করতেও চাইতে লজ্জা পাবেন না। দুই, ক্ষুধা লুকানো নয়, খাবার চাওয়া আপনার বেঁচে থাকার অধিকার। বন্ধুরা, একটা বাস্তব কথা হলো, ক্ষুধা কোনো লজ্জার বিষয় নয়, এটি একটি প্রাথমিক মানবিক অধিকার। কিন্তু আমাদের সমাজে আজও এমন অনেক মানুষ আছেন যারা ক্ষুধা পেলে মুখ ফুটে চাইতে লজ্জা পান। বিশেষ করে কোনো অনুষ্ঠানে বা অন্যের বাড়িতে গেলে আমরা অনেকেই চুপচাপ ক্ষুধা সহ্য করি, শুধু এই ভেবে যে চেয়ে খেলে লোকজন কি ভাববে।
স্কুলের বাচ্চারাও টিফিন শেষ হয়ে গেলে বন্ধুর কাছে চাইতে লজ্জা পায়। মায়েরা প্রায়ই সবাইকে খাইয়ে নিজের ক্ষুধার কথা লুকিয়ে রাখেন। কিন্তু বন্ধুরা, আচার্য চাণক্য বলে গেছেন, ক্ষুধার্ত ব্যক্তি কখনো ধর্ম পালন করতে পারে না। এর অর্থ হলো, যদি আপনার শরীরই ঠিক না থাকে তাহলে আপনি কোনো কাজই মন দিয়ে করতে পারবেন না। ক্ষুধার্ত অবস্থায় কাজে মনোযোগ কমে যায়, মেজাজ খিটখিটে হয়ে যায় এবং ভুল হবার সম্ভাবনা বেড়ে যায়। তাই ক্ষুধা লাগলে সেটা বলুন, এটা আপনার বেঁচে থাকার অধিকার। খাবার চাওয়া মানে বেঁচে থাকতে চাওয়া, আর বেঁচে থাকতে চাওয়া কখনো পাপ হতে পারে না।
তিন, জ্ঞান চাইতে কখনো লজ্জা নয়, জানার ইচ্ছাই আপনাকে বড় করে তোলে। বন্ধুরা, একটা সহজ প্রশ্ন, আপনি কি কখনো এমন কিছু জানার প্রয়োজন অনুভব করেছেন কিন্তু লজ্জায় কাউকে জিজ্ঞেস করতে পারেননি? যদি উত্তর হ্যাঁ হয়, তাহলে বুঝবেন আপনার এই চুপ করে থাকাটাই আপনার বড় হওয়ার পথে সবচেয়ে বড় বাধা। আচার্য চাণক্য স্পষ্ট করে বলেছিলেন, যে প্রশ্ন করতে লজ্জা পায় সে সারা জীবন অজ্ঞতায় ডুবে থাকে। আমরা এখনকার দিনে গুগল বা ইউটিউবে সব কিছু খুঁজি, কিন্তু আমাদের ঘরে বসে থাকা একজন অভিজ্ঞ মানুষ, যেমন আমাদের বাবা মা বা শিক্ষক, এক কথায় যা শেখাতে পারেন তা হাজারটা ওয়েবসাইটেও খুঁজে পাওয়া যায় না। আপনি যদি শিক্ষার্থী হন তবে শিক্ষকের কাছে প্রশ্ন করুন, যদি কর্মী হন তবে সিনিয়রের কাছে শেখার আগ্রহ দেখান। জ্ঞান হলো এমন এক সম্পদ যা যত দেবেন ততই বাড়ে, আর চাইতে না জানলে পাওয়াও যায় না। তাই জ্ঞান অর্জনের জন্য লজ্জা পাওয়া মানে নিজেকেই পিছিয়ে রাখা। চার, ধার দেওয়া টাকা ফেরত চাইতে লজ্জা কিসের? বন্ধুরা, একটা কথাই বলি, টাকা ধার দেওয়া মানে শুধু সাহায্য নয়, এটা আপনার রক্তঘামের ফসল। আপনি দিনরাত খেটে টাকা রোজগার করেন, কিন্তু কেউ তা চেয়ে নিয়ে ফেরত না দিলে আমরা অনেকেই চুপ করে থাকি, কারণ আমরা ভয় পাই যে বন্ধুত্ব নষ্ট হয়ে যাবে বা লোকজন কি বলবে। কিন্তু এর শেষ ফলাফল কি? না টাকা ফেরত আসে, না সম্পর্ক টেকে, না আত্মসম্মান বাঁচে। আচার্য চাণক্য বলেছিলেন, ধার, শত্রু, রোগ, এই তিনটে জিনিস লুকিয়ে রাখলে তা আরও ভয়ঙ্কর হয়ে ওঠে। মনে রাখবেন, যে আপনাকে সত্যি সম্মান করে সে আপনার পাওনা ফেরত দিতে দ্বিধাবোধ করবে না, আর যে দেয় না সে আসলে সম্পর্কের মুখোশ পড়ে আছে, তার সঙ্গে দূরত্ব বজায় রাখাই শ্রেয়। তাই নিজের প্রাপ্য টাকা ফেরত চাইতে লজ্জা পাবেন না, কারণ এটা আপনার পরিশ্রমের মূল্য। পাঁচ, অন্যায়ের প্রতিবাদে চুপ করে থাকা নয়, ন্যায়ের জন্য মুখ খুলুন। আমাদের সমাজে একটা ভয়ঙ্কর অভ্যেস গড়ে উঠেছে, চুপ করে থাকো নয়তো ঝামেলায় পড়বে। কিন্তু আপনি কি জানেন অন্যায় সহ্য করাও অন্যায়ের সমান পাপ?
আজও কত মানুষ কর্মক্ষেত্রে বসের জুলুম মেনে নেয় বা ঘরে আত্মীয় স্বজনের অবিচার সহ্য করে। এই ভয়েই আপনাকে দুর্বল করে রাখে, অন্যের অধীন করে রাখে। আচার্য চাণক্য বলেছিলেন, যে ব্যক্তি নিজের আত্মসম্মান রক্ষা করে না, সে সারা জীবন দাসত্বে জড়ায়। ন্যায়ের জন্য কথা বলা কোনো দয়া নয়, এটা আপনার অধিকার। যদি আপনার সঙ্গে অন্যায় হয়, প্রতিবাদ করুন। চুপ থেকে আপনি কাউকে শান্তি দেন না, বরং নিজের আত্মমর্যাদাকে গলা টিপে মারেন। ছয়, রোগ ব্যাধি লুকোনো নয়, চিকিৎসা করানো নিজের প্রতি দায়িত্ব। অনেক সময় আমরা নিজের শরীরের সমস্যাগুলো লুকিয়ে রাখি, ভয় পাই যে লোকে কি বলবে বা লোকে আমাকে দুর্বল ভাববে। কিন্তু আসল কথা হলো, রোগ লুকানো মানে নিজের প্রতি অবিচার করা। আচার্য চাণক্য স্পষ্ট বলেছেন, রোগ, শত্রু এবং ঋণ লুকালে তা আরও ভয়ঙ্কর হয়ে ওঠে। যখন আপনি কোনো অসুখ নিয়ে দ্বিধাবোধ করেন বা চিকিৎসকের কাছে যেতে লজ্জা পান, তখন আপনি আসলে নিজের জীবনকেই ধ্বংসের দিকে ঠেলে দিচ্ছেন। চিকিৎসা করানো কোনো দুর্বলতা নয়, বরং বুদ্ধিমত্তার পরিচয়। মানসিক স্বাস্থ্যও আমাদের জীবনের সবচেয়ে বড় সম্পদ। তাই শরীর বা মনের যে কোনো সমস্যায় লজ্জা না পেয়ে চিকিৎসা করান। এটাই আপনার অধিকার এবং জীবনের প্রতি সম্মান।
সাত, নিজের অধিকার বুঝে নেওয়া লজ্জার নয়, বুদ্ধিমত্তার পরিচয়। এই দুনিয়ায় যে মানুষ নিজের অধিকার বুঝে নেয়, সে কখনো অন্যের ওপর নির্ভরশীল থাকে না। আর যে লজ্জায় নিজের অধিকার নিতে দ্বিধা করে, সে সারা জীবন অন্যের আদেশের মধ্যে আটকে থাকে। আপনি কর্মচারী হলে নিজের প্রমোশন চাইবেন, স্ত্রী হলে নিজের সম্মান চাইবেন। নিজের অধিকার বুঝে নিতে পারা মানেই বুদ্ধিমত্তার পরিচয়। এটাই আপনাকে দারিদ্রতা থেকে মুক্তি দেবে এবং সফলতার মঞ্চে তুলে নেবে। তাই নিজের অধিকারের জন্য লড়াই করাই হলো জীবনের বড় গর্ব। আট, নিজের স্বপ্ন বলুন আর পূরণে লজ্জা পাবেন না। আমরা সবাই স্বপ্ন দেখি, কিন্তু অনেকেই নিজের স্বপ্নের কথা বলতে লজ্জা পাই। ভয় হয় মানুষেরা কি বলবে বা আমার স্বপ্নটা কি বেশি বড় হয়ে গেল। কিন্তু বন্ধুরা, নিজের স্বপ্ন লুকানো মানে নিজেরই অগ্রগতির পথ বন্ধ করে দেওয়া। যে মানুষ সাহস করে নিজের স্বপ্নকে প্রকাশ করে, সেই ব্যক্তিই স্বপ্নকে বাস্তবে রূপ দিতে পারে। আচার্য চাণক্য বলেছিলেন, স্বপ্ন ডাকো সাহসের সঙ্গে, আর তার জন্য লড়ো অবিচল মনোযোগ দিয়ে। তাই লজ্জা ভুলে যান, নিজের স্বপ্নকে সাহসের সঙ্গে তুলে ধরুন এবং সফলতার পথে এগিয়ে যান। নয়, সময়ের মূল্য বুঝুন। সময় চাইতে লজ্জা নেই। সময় হলো আমাদের জীবনের সবচেয়ে মূল্যবান সম্পদ। কিন্তু অনেকেই সময় চাইতে লজ্জা পায় বা কাজের সাহায্য চাইতে দ্বিধা করে, ভাবে লোকে কি বলবে। কিন্তু সময় চাইতে লজ্জা পাওয়া মানে নিজেকেই পিছিয়ে রাখা। আচার্য চাণক্য বলেছিলেন, যে ব্যক্তি সময়ের মর্যাদা বোঝে না, সে কখনো সফল হতে পারে না। সঠিক সময় সাহায্য চাইলে আপনি নিজেকে আরও শক্তিশালী ও সফল করতে পারবেন। তাই সময় চাইতে লজ্জা করবেন না, এটা আপনার অধিকার এবং প্রয়োজন।
দশ, নিজের ভুল স্বীকার করতে লজ্জা পাবেন না। অনেক সময় আমরা নিজেদের ভুলগুলো লুকাতে চাই, লজ্জা পাই ভুল স্বীকার করতে। কিন্তু ভুল স্বীকার করাটা দুর্বলতা নয়, বরং বুদ্ধিমত্তার চিহ্ন। আচার্য চাণক্য স্পষ্ট করে বলেছেন যে ভুল স্বীকার করতে লজ্জা পায় সে কখনো প্রকৃত জ্ঞানী হতে পারে না। আপনার জীবনে ভুল হলে লজ্জা পাওয়ার পরিবর্তে সাহস করে তা মেনে নিন, কারণ ভুল থেকে শেখাই হলো সঠিক পথে যাওয়ার প্রথম ধাপ। এটি আপনার আত্মসম্মান বাড়ায় এবং আপনাকে আরও শক্তিশালী করে তোলে। বন্ধুরা, আজকের ভিডিও থেকে যদি আপনি একটুও শিক্ষা পেয়ে থাকেন, তাহলে দয়া করে এই ভিডিওটিকে একটি লাইক দিন। আপনার মতামত কমেন্টে জানাতে ভুলবেন না, কোন পয়েন্টটা আপনাকে সবচেয়ে বেশি প্রভাবিত করেছে। আর যদি এই ধরনের আরও শিক্ষামূলক এবং জীবনের গুরুত্বপূর্ণ বিষয় জানতে চান, তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি অন করুন, কারণ আমরা নিয়মিত আনি এমনই জীবন বদলে দেওয়ার মতো ভিডিও। নিজেকে সফলতার পথে নিয়ে যেতে আজই শুরু করুন। লজ্জাকে ছেড়ে নিজের অধিকার ও স্বপ্নের জন্য লড়াই করুন। সফলতার পথে এগিয়ে যাওয়ার যাত্রায় আমি আপনার সাথে আছি। আপনাদের সবার জন্য অনেক ধন্যবাদ। অপেক্ষা করছি পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। ততক্ষণ পর্যন্ত স্বাস্থ্যবান ও সচেতন থাকুন।